না মাননীয় উপাচার্য অসুস্থ ছিলেন যাদবপুরের এবং এই স্ট্রেস অপমান এবং প্রায় একটা অমানবিক অমানবিকার চর্চা তার সঙ্গে চালানো হচ্ছে আমি তার স্ত্রী আছেন এখানে মাননীয় উপাচার্যের স্ত্রী আছেন মাননীয় উপাচার্য ব্যক্তিগত চিকিৎসক তিনিও আছেন আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সাহেব আছেন এছাড়া আমাদের অনেক প্রচুর অধ্যাপক বন্ধুরা আমার সহকর্মীরা তারাও আমার সঙ্গে আছে উপাচার্যকে একটা মানে যে উপাচার্যকে নিগ্রহ করা হয়েছে আপনারা দেখেছেন গত এক তারিখ এক তারিখ উপাচার্যকে নিগ্রহ করা হয়েছে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে অপমান করা হয়েছে এবং তারপরেও তার সঙ্গে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল যেভাবে তাকে হেনস্থা করছে এটা অকল্পনীয় আমি আজকে ওনাকে দেখতে এসছিলাম উনি ডাক্তার আমাকে নিজেই বললেন একটু আগে যে ওনার কোনো রকম মানসিক চাপ ওনা নেওয়া যাবে না এমনি একটা ওনার স্ট্রোক হয়ে গেছে হার্টের অবস্থা ভালো না সে জায়গায় আমার মনে হয় আমি সব সব পক্ষকে অনুরোধ করব মাননীয় উপাচার্য ভাস্কর গুপ্তর জীবনের দিকে তাকিয়ে একটু মানবিক ব্যবহার যেন তার সঙ্গে করা হয় আমার এইটুকুই বলা আপনারা বলছেন যে ছাত্ররা বলেছে এই অসুস্থ অবস্থাতেও তাকে গিয়ে বৈঠকে বসতে হবে এটা কি তাদের বাড়ির লোকের ক্ষেত্রে তাদের বাড়ির লোক যদি হাসপাতালে মরণপণ অবস্থায় থাকত এবং যেখানে ডাক্তার তাকে সম্পূর্ণভাবে ডাক্তার আছেন আমার সঙ্গে ডাক্তারও নিশ্চয়ই বলবেন চিকিৎসক যেখানে তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে বলছে। সেই অবস্থায় তাকে উঠে গিয়ে মানে আইসিউর বেড থেকে উঠে গিয়ে যদি তাকে মিটিং করতে হয় এইটা যদি দাবির মূল চেহারা হয়ে থাকে তাহলে আপনারা ভেবে দেখুন কি পরিমাণ অসহিষ্ণুতা কি পরিমাণ অমানবিকতা এবং কি পরিমাণের নৈরাজ্যের জন্ম এটা এই ভেতরে একটা প্রায় দুর্গের মতো মুক্তাঞ্চলে আপনার যে পড়ুয়া আপনার উপর আক্রমণ করতে গেল সে আর এস এফ বলে একটি সংগঠন করে যে সংগঠনের সদস্যরা দেশের বিরুদ্ধে কথা বলেন অনেকে বলছেন কেন এদের বিরুদ্ধে ইউএপিএ মামলা দায়ের করা হবে না বা এনআইয়ের মতো সংস্থাকে দিয়ে কেন তদন্ত করা হবে না এগুলো তো সম্পূর্ণভাবে দেখুন ও কোন সংস্থার কি রাজনৈতিক কী সংস্থা করে আমি জানি না সংগঠন করে আমি ওকে ছাত্র হিসেবেই দেখেছি এবং সেই জায়গা থেকে তার পরিবারের সঙ্গে গতকাল আমি কথা বলেছি কথা বলে দুঃখ প্রকাশ করেছেন অন্যদিকে কিন্তু দেবাংশু যে গাড়িতে চাপাই বলেন দেখুন আমি এটা কথা বলি আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতি করি আজকে দেখতে দেখতে আমার ষোলো সতেরো বছর হয়ে গেল তার সঙ্গে তারও বেশি তাকে আমি সবসময় সৌজন্যের রাজনীতি করতে দেখেছি মানবিকতার রাজনীতি করতে দেখেছি তা আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মা বাবা বা অভিভাবক যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা অত্যন্ত ভদ্র শিক্ষিত মার্জিত মানুষ আমি মমতাদির রাজনীতি করি বলে আমি সৌজন্য করেছি এবং যেহেতু রাজনীতির বাজারে আমরা সবাই আছি আমি আপনি সবাই তা ওদের সঙ্গে আমার কি কথা হয়েছে তা ব্যক্তিগত প্রাইভেট আমি সেই সেটাই অমার্জিত বাজারে নামাতে চাই না এবং ওনারা যেটা বলছেন আমি ওনাদের কথাটাই চূড়ান্ত বলে ধরে নিচ্ছি প্রশ্ন বামপন্থী ছাত্র সংগঠনগুলো তারা ধর্মঘট ডেকেছিল এখন তারা অভিযোগ করছে পুলিশি অত্যাচার হয়েছে তাদের উপর আপনার ঘটনাকে কেন্দ্র করে সেদিন মানে যা ঘটনা ঘটেছে গোটা ভারতবর্ষ দেখেছে এই একটি রাজনৈতিক দল ছাড়া যারা এখন প্রায় শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে তারা ছাড়া সবাই এই ঘটনার প্রতিবাদ করেছে এখন প্রশ্নটা কি করলেন তারা ছাত্র ধর্মঘট দেখেছিল সেখানে পুলিশই অত্যাচারের অভিযোগ করছে বলা হচ্ছে মানে একেবারে পুলিশ সেদিন প্রথম কথা ছিলই না উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন তারা বন্ধ রেখেছিল তো ওদের ওরা ওরা কি বলছে ওদের আমি কথা নিয়ে করা চিন্তিত বা ভাবিত বা কথা বলতেও চাই না

কিন্তু তাদের অভিযোগ ছিল আপনার বিরুদ্ধে যেহেতু আপনার গাড়িতে ইন্দ্রনও যাওয়াতে হয়েছে আপনার বিরুদ্ধে পুলিশ কেন অ্যাকশন দেবে না এটা তাদের দাবির মধ্যে রয়েছে যে আপনার বিরুদ্ধে কেন পায় না প্রশাসন বুঝে নেই হোক না আমি আমি মহামান্য আদালত বা মহামান্য বিচারপতি যা বলেছেন তাই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না এটা প্রশাসনের আমাকে আমার কাছে সত্যি কোনো খবর ছিল না এবং আমার কল্পনারও বাইরে ছিল আমি পুলিশ নিয়ে যাওয়াটা সেদিনও বলেছি দরকার নয় আজকেও বলেছি দরকার নয় এবং একই সঙ্গে বলছি পুলিশ নিয়ে যাওয়াটা যে দরকার ছিল না এটা যেমন আমার কাছে আমার বক্তব্য আমাকে আত্মরক্ষা করা আমার আত্মরক্ষা করা সেটাও অনুরূপভাবে আমার কাছে দরকার ছিল ফলে এখানে কেউ একটা পারসেপশানের ব্যাপার কেউ মনে করতে পারেন আমি পুলিশ নিয়ে যেতে পারতাম আমি সেটা মনে করিনি কেউ বলতে পারেন আমি আরেকক্ষণ আরেকটু ধৈর্য ধরে থাকতে পারতাম আমি সেটা মনে করিনি আমি মনে করেছি ঠিক সময় আমি বেরিয়েছি ওখানে থেকে আমার আমার আত্মরক্ষাকে আরো বিপর্যস্ত করা বা গোটা সিচুয়েশানটাকে আরও ভোলাটাইল করে তোলা আমার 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 মনে হয় না ঠিক হতো তা ওরা যে কথা বলছেন আমার গাড়ির সামনে ওদের আসাই উচিত হয়নি এটা আমি মানে গভীরভাবে মনে করি ছাত্ররা অধ্যাপকদের মারবে তারপরে নিশ্চয়ই পুলিশ ডাকা যাবে তো সেটা নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে এরকম কিছু হবে রাজ্যের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী গেলে হামলা করা হয় আরও একাধিক এটাকে আগে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে রাজ্যপাল একাধিক নজির রয়েছে এরপর এবং বারবার দু একটি সংগঠন তাদের বিরুদ্ধে অভিযোগ আসে হামলা চালানো এরপরে পুলিশ প্রশাসন কেন ব্যবস্থা নেবে না এদের বিরুদ্ধে দেখুন আমাকে সেদিন বারবার করে যেমন ওই এদের এফআইআর ক্ষেত্রে কথাটা উঠেছে আমাকে সেদিন বারবার করে আমার উপর চাপ ছিল আমি এফআইআর করি আমি একটি এফআইআরও করিনি আমার কারুর বিরুদ্ধে আমাকে বলা হয়েছিল ওই আহত ছাত্রের বিরুদ্ধে এফআইআর করতে আমি করিনি আমার সংগঠনকে আমি বলেছিলাম যে কেউ এফআইআর করো না তো পুলিশ নিশ্চয়ই কিছু ব্যবস্থা নিচ্ছে সেটা আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে যে সেই আপনি বলছেন যে ব্যবস্থা আরও বাড়ানোর কথা বা ব্যবস্থা আরও যাতে বাড়ে আপনারা সেটা বলছেন আরও যাতে পুলিশের তৎপরতা বাড়ে তো সেটা পুলিশ পুলিশ বা প্রশাসনের উপর ছেড়ে দেওয়াই ভালো এটা তো কোনো নিষিদ্ধ এলাকা নয় যে রাজ্য শিক্ষামন্ত্রী একেবারেই নিষিদ্ধ এলাকা নয় আমারও বক্তব্য তো সেটাই যেটা নিষিদ্ধ এলাকা নয় এটা কোনো মুক্তাঞ্চল নয় এটা কোনো অবরুদ্ধ দুর্ব নয় এবং এরা আমি বলতে চাই যে এখানে আমাদের যে যেকোনো লোক যেতে পারেন ওনাদের রাজনৈতিক মতো থাকুক অন্য রাজনৈতিক মতো থাকুক আর অন্য রাজনৈতিক মত এলেই তার দিকে তাড়া করবো তার দিকে বলল ছুঁয়ে মারবর বাহিনী নিয়ে ধাওয়া করব এটা কোনো রাজনৈতিক সংস্কৃতি হতে পারে না